আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। সপ্তম শ্রেণীর গণিত ক্লাসে সবাইকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা শিখব কিভাবে গুণ করতে হয়। গুণের বেশ কিছু নিয়ম রয়েছে, সেই সাধারণ নিয়মগুলি আজকে শিখব যাতে যে কোনো প্রকার গুণ থাকলেই আমরা সহজেই করে ফেলতে পারি। তো প্রথমেই আছে গুণের বিনিময় বিধি। গুণের বিনিময় বিধিতে রয়েছে যেমন দেখো টু আর থ্রি যদি আমি গুণ করি, অর্থাৎ টু ইন্টু থ্রি লিখি, কি হয়? তিন দুগুণে ছয় হয়, তাই না? আবার আমি এই জিনিসটাকে যদি এভাবে লিখি, যদি টু ইন্টু থ্রি না লিখে আমি থ্রিটাকে আগে লিখি আর টুটাকে পরে লিখি, লিখে গুণ করি, অর্থাৎ থ্রি ইন্টু টু, আমি তিন আর দুই গুণ করলে কত পাবো? তিন দুগুণে ছয়। অর্থাৎ আমরা দেখতে পেলাম গুণ্য এবং গুণকের যদি স্থান পরিবর্তন করি তাহলে গুণফলের কোনো পরিবর্তন হয় না। ঠিক একইভাবে আমি যদি লিখি এ গুণ বি, অর্থাৎ এ বিকে আমি গুণ করি, তাহলে আমি কি পাবো? A B. আবার একইভাবে আমি যদি গুণ এবং গুণকের স্থান পরিবর্তন করে লিখি বি গুণ এ, অর্থাৎ বি এর জায়গায় লিখলাম এ এবং এ এর জায়গায় লিখলাম বি, অর্থাৎ গুণ্য এবং গুণকের স্থান পরিবর্তন করলাম, তাহলেও কিন্তু আমাদের গুণফল সেম থাকবে, অর্থাৎ এ বি। বুঝতে পেরেছ? এরপর গুণের সংযোগ বিধি। গুণের সংযোগ বিধিটা কি দেখো, যেমন আমি যদি দুই আর তিনের গুণফলটাকে চার দিয়ে গুণ করি তাহলে কি হবে? তিন দুগুণে ছয়, তার সাথে গুণ হবে চার, অর্থাৎ চার ছয় চব্বিশ। কিন্তু এই জিনিসটাকে আমি যদি এভাবে লিখি, আবার যদি তিন আর চারের গুণফলটাকে আমি দুই দিয়ে গুণ করি তাহলে ফলাফল কি হবে? দুই গুণ তিন চারে বারো, বারো দুগুণে চব্বিশ। ফলাফল কিন্তু সেম হলো। আমি এই দুটার গুণফলকে যদি চার দিয়ে গুণ করি তাহলে যে ফলাফল পেলাম, ঠিক একইভাবে পরে দুটাকে গুণ করে আগের সংখ্যাটা দিয়ে গুণ করে গুণফল কিন্তু একই পেয়েছি। এইভাবে আমরা যদি এ আর বি এর গুণফলকে সি দিয়ে গুণ করি তাহলে আমরা কি পাবো? A B C. আবার আমরা যদি বি আর সি এর গুণফলকে এ দিয়ে গুণ করি তাহলেও কিন্তু আমরা ফলাফল পাবো এ বি সি। অর্থাৎ আমরা গুণের সংযোগ বিধিতে যদি প্রথম দুটার গুণের গুণফলকে পরেরটা দিয়ে গুণ করি তাহলে যে ফলাফল পাবো, ঠিক একইভাবে পরে দুটার গুণফলকে প্রথমটা দিয়ে গুণ করলে একই ফলাফল পাবো। এভাবে আমরা এ বি সি এভাবেও করতে পারি। এর পরেরটা খেয়াল করি। এরপর গুণের সূচক বিধি। গুণের সূচক বিধি কি? যেমন আমি এ আর এ কে যদি গুণ করি এ স্কোয়ার হবে। আমি যদি এ এ এ অর্থাৎ তিনটা এ কে গুণ করি কি হবে? এ কিউব হবে। একইভাবে আমি যদি চারটা এ কে গুণ করি তাহলে কি হবে? A to the power four হবে।
অর্থাৎ আমি যদি দুটা এ গুণ করি তাহলে এ এর পাওয়ার হয় টু, তিনটা এ গুণ করলে এর পাওয়ার হয় থ্রি, চারটা এ গুণ করলে এর পাওয়ার হয় ফোর। অর্থাৎ গুণের সময় আমরা কি দেখতে পাচ্ছি, বেস যদি সেম হয় তাহলে উপরের পাওয়ারগুলো যোগ হয়ে যায়, তাই না? যেমন এ এটার পাওয়ার কি আছে, কিছু নাই মানে ওয়ান আছে, এটার পাওয়ারও ওয়ান আছে, এটার পাওয়ারও ওয়ান আছে। অর্থাৎ দেখতে পেলাম এই তিনটা ওয়ান যোগ করে আমরা তিন পাচ্ছি। অর্থাৎ কি গুণের সময় পাওয়ারটা যোগ হচ্ছে। সূচকের বিধিটা হচ্ছে গুণের সময় সূচকগুলো যোগ করে দিব আমরা, ঠিক আছে? তো একইভাবে আমরা যদি এ স্কোয়ার আর A to the power four এই দুটাকে গুণ করি তাহলে কি হবে, আগেই শিখেছি গুণের সূচক বিধি অনুযায়ী গুণের সময় যদি বেস সেম হয় তাহলে কি হয়, সূচকগুলো যোগ হয়ে যায়। অর্থাৎ গুণের সময় আমাদের ভিত্তিগুলো কি হয়, তাহলে উপরের সূচকগুলো অর্থাৎ পাওয়ারগুলো যোগ হয়, তাই না? তাহলে ভিত্তি বা বেস এ থাকবে আর পাওয়ার দুই আর চার যোগ করে ছয় হবে, তাই না? ঠিক একইভাবে আমরা লিখতে পারি এ এর পাওয়ার যদি এম হয় আবার এ এর পাওয়ার যদি এন হয়, এই দুটোকে গুণ করতে বলে, তাহলে এই যে এটার ভিত্তি বা বেস এ, এটারও ভিত্তি বা বেস এ, বেস বা ভিত্তি একই রকম, তাহলে পাওয়ার দুটি যোগ করে দিব, তাই না? তাহলে ভিত্তি হবে এ, পাওয়ার যোগ করে দেবো, অর্থাৎ এম আর এন আমি যোগ করে দিব। এটা হচ্ছে গুণের সূচক বিধি। এরপর আমরা শিখব গুণের বন্টন বিধি। গুণের বন্টন বিধিটা কি, দেখো একটা উদাহরণ দেখাচ্ছি। আমরা কি শিখেছি, এক্স আর এক্স যদি যোগ করি তাহলে কি হয়, টু এক্স, অর্থাৎ দুইটা এক্স হয়, তাই না? ঠিক একইভাবে আমি যদি এ প্লাস বি এইটা আবার এটার সাথে A plus B, A plus B দুইবার লিখে কি করলাম, যোগ করলাম, তাহলে আমি এটাকে কি লিখতে পারি, অর্থাৎ দুইটা এ প্লাস বি, তাই না? অর্থাৎ two into A plus B, তাই না? এটাকেই আমরা এখন বলতে পারি কি, দেখো এই যে two into A plus B, এটাকে আমি এই এ এর সাথে একবার টু দিতে পারি, বি এর সাথে একবার টু দিতে পারি, তাই না? দেখো এই যে এটাকে যদি আমরা ভেঙে লিখি তাহলে কি হয়, A plus B plus A plus B. এখন এখানে কয়টা এ আছে, দুইটা এ, কয়টা বি আছে, দুইটা বি। দেখো এটা আর এটা কিন্তু সমান, তাই না? অর্থাৎ Two into A plus B, এটাকে আমরা কি লিখতে পারি, এই এ এর সাথে একবার টু দিলাম, বি এর সাথে একবার টু দিলাম, তাহলেই হয়ে গেল। অর্থাৎ আমরা বন্টন করে দিলাম এই টুটাকে, তাই না? এটা হচ্ছে গুণের বন্টন বিধি। এরপর চিহ্নযুক্ত রাশির গুণ। চিহ্নযুক্ত রাশির গুণের ক্ষেত্রে প্রথমেই আমি বলে দিচ্ছি একই চিহ্নযুক্ত দুটি রাশির গুণফল হবে প্লাস এবং বিপরীত চিহ্নযুক্ত দুটি রাশির গুণফল হবে মাইনাস। যেমন আমি যদি প্লাস ওয়ান আর প্লাস ওয়ান এই দুটাকে গুণ করি তাহলে কি হবে, আবার মাইনাস ওয়ান মাইনাস ওয়ান এই দুটাকে গুণ করি তাহলে কি হবে, আবার প্লাস ওয়ান মাইনাস ওয়ান এই দুটাকে গুণ করি তাহলে কি হবে, আবার মাইনাস ওয়ান প্লাস ওয়ান এই দুটাকে গুণ করি তাহলে কি হবে? এখানে এখানেও প্লাস এখানেও প্লাস, একই চিহ্ন থাকলে কি হবে বলেছি গুণফল, গুণফল হবে প্লাস চিহ্নযুক্ত, অর্থাৎ এদের গুণফল হবে প্লাস ওয়ান। আবার এখানেও মাইনাস এখানেও মাইনাস, একই চিহ্নযুক্ত, একই চিহ্নযুক্ত দুটি রাশির গুণফল কি হবে? প্লাস চিহ্নযুক্ত, অর্থাৎ প্লাস ওয়ান। আবার এখানে এখানে প্লাস এখানে মাইনাস, বিপরীত চিহ্নযুক্ত আছে না, তাই বিপরীত চিহ্নযুক্ত রাশির গুণফল কি হবে? মাইনাস চিহ্নযুক্ত, অর্থাৎ মাইনাস ওয়ান। এখানে মাইনাস এখানে প্লাস, কি আছে? বিপরীত চিহ্নযুক্ত না, একটা প্লাস একটা মাইনাস, এরকম থাকলে কি হবে গুণফলটা? মাইনাস চিহ্নযুক্ত। এবার প্লাসে প্লাসে প্লাস, গুণের সময় কিন্তু অবশ্যই গুণের সময় প্লাসে প্লাসে প্লাস, মাইনাসে মাইনাসে প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস, মাইনাসে প্লাসে মাইনাস। এবার আমরা যদি এটাকে একটু উদাহরণের মাধ্যমে খেয়াল করি কি হবে, মনে করো প্রথমটা আছে প্লাস এ, তারপরটাও আছে প্লাস এ। আচ্ছা আমি প্লাস এ বললাম কিন্তু প্লাস লিখিনি, কারণ কি সামনে প্লাসটা লেখা নেই, এই যে এখানে যে প্লাসগুলো দিয়েছি এগুলো শুধু বোঝানোর জন্য দিয়েছি। এখানে প্লাস এ লিখলাম, প্লাস এ লিখলাম, এই দুটাকে গুণ করবো একবার। তারপর আমি মাইনাস এ আর মাইনাস এ কে গুণ করব, যেহেতু এখানে মাইনাস আছে ব্রেকেট দিয়ে দিলাম। তারপরের ক্ষেত্রে আমি প্লাস এ আর মাইনাস এ গুণ করব, মাইনাস আছে তাই ব্রেকেট দিয়েছি। তারপরেরটাতে আমি মাইনাস এ আর প্লাস এ গুণ করব। এবার খেয়াল করো এদের গুণফলগুলো কেমন হবে। এখানে কি আছে? এর সামনে প্লাস এর সামনে প্লাস, প্লাসে প্লাসে প্লাস, আর এ আর এ কি হবে? এ আর এ যেহেতু ভিত্তি সেম তাহলে কি হবে? আগে শিখে এসেছিলাম সূচকের বিধি, গুণের সূচকের বিধিতে কি শিখেছিলাম? ভিত্তি সেম হলে সূচকগুলো যোগ হয়, তাই না? অর্থাৎ এ স্কয়ার মানে এর পাওয়ার টু। এখানে মাইনাস মাইনাস মাইনাসে মাইনাসে প্লাস, অর্থাৎ একই রকম চিহ্ন থাকলে প্লাস হবে, তাই না? এখন এ আর এ গুণ করতে হবে, ভিত্তি সেম হলে কি হবে? পাওয়ারগুলো যোগ হবে, ওয়ান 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 আর ওয়ান যোগ করলে হয় টু। আবার এখানে কি আছে? প্লাসে মাইনাসে মাইনাস, এ আর এ গুণ করলে এ স্কয়ার, মাইনাসে প্লাসে মাইনাস, এ আর এ গুণ করলে হয় এ স্কয়ার। এটা ছিল চিহ্নযুক্ত রাশির গুণ। শিক্ষার্থীরা আশা করি বুঝতে পেরেছো গুণ কিভাবে করতে হয়, গুণের সকল নিয়মগুলো আমি দেখানোর চেষ্টা করেছি। এরপরের ক্লাসে আমরা সামনের বেশ কিছু গুণ অঙ্ক করব। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থেকো, সুস্থ থেকো আর আমাদের সাথেই থেকো। আল্লাহ হাফেজ।